হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো আপনারা যারা diploma in engineering এ আবেদন করেছেন তাদের প্রথম পর্যায়ে যে ভর্তি রেজাল্ট সেটা কবে দেবে, কিভাবে দেখবেন সেটা লাইভ দেখাবো এবং কিভাবে ভর্তি নিশ্চয়ন করবেন। তো দেখেন আপনাদের প্রথম পর্যায়ের রেজাল্টটা আসলে দিবে 1/7/2024 তারিখে। এটা আপনারা লাইভ দেখতে চাইলে সবার প্রথমে bteb ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখানে গিয়ে এখানে দেখেন অনেকগুলা টেকনোলজি আছে, diploma in engineering, diploma in হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এখানে অনেকগুলা ইঞ্জিনিয়ারিং, মানে যে যে সেকশনে আবেদন করেছেন সেই সেকশনের উপর ক্লিক করবেন। তো আমরা এখানে দেখব diploma in engineering এর রেজাল্ট। তো সেজন্য আমরা এখানে চেষ্টা করব যে diploma in engineering এর উপরে ক্লিক করা। উপরে ওখানে দেখেন যেমন কারসার আছে, আপনি ঘরে বসে মোবাইল থেকেই কিন্তু এটা দেখতে পাবেন। তো এই কারসারে আমরা যখন ক্লিক করব, ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি রেজাল্টের যে ট্যাব আছে সেই ট্যাবে নিয়ে চলে যাবে। তো আমি diploma in engineering এর উপরে ক্লিক করলাম, ক্লিক করলে সাথে সাথে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে, রেজাল্ট। তো এই যে রেজাল্ট আসবে, এই রেজাল্টের উপরে ক্লিক করার পরে আমরা আসলে যে কাজটি করব সেটা হচ্ছে ডিরেক্টলি যে আমি আবারও রিপ্লে করে দেখিয়ে দিচ্ছি, diploma in engineering এ যাব, সেখান থেকে রেজাল্টে ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদের এই পেজটি চলে আসবে এবং এরপরে আমরা চেষ্টা করব রোল নাম্বারগুলা ইনপুট করার জন্য। এখানে আপনার যে এসএসসির রোল, অর্থাৎ যে রোল দিয়ে আপনি আবেদন করেছেন সেই রোল নাম্বারটা বসাবেন এবং আপনার সেই রোল নাম্বার, আমার এখানে কতগুলো কপি করা আছে, আমি যেটা নির্ণয় করবো সেটা বের করলাম। এরপরে হচ্ছে বোর্ড, তো আপনি যে বোর্ডের স্টুডেন্ট, অর্থাৎ ওই যে আবেদন করার সময় সেই বোর্ডটা এখানে ইনপুট করবেন এবং আপনার পাসিং ইয়ার কত সেটা ইনপুট করবেন। করার পরে এখানে নেক্সটে ক্লিক করলেই আপনার যদি চান্স হয়ে যায়, এরকম দেখেন নিচে যে পলিটেকনিকের চান্স হবে সেই পলিটেকনিকটা কিন্তু অবশ্যই চলে আসবে। যদি চান্স না হয় তাহলে আপনার ওখানে নিচে লেখা উঠবে যে you are not selected any polytechnic. তো যখন এরকম বিষয়টা হয়ে যাবে তখন কিন্তু আপনারা দ্বিতীয় পর্যায়ে আবেদনের জন্য একটা সুযোগ অবশ্যই পাবেন। তো আপনারা এক্ষেত্রে যারা চান্স পেয়ে যাবেন তারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি আসলে ভর্তি নিশ্চয়নের পদ্ধতিটা লাইভ এভাবে দেখতে চান। যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী যে ভিডিও আছে সেটাই ভর্তি কিভাবে নিশ্চয়ন করবেন সেটা লাইভ নিয়ে আসার জন্য আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। এবং যারা চান্স পাবেন তারা কিন্তু 1 থেকে 5 তারিখের ভিতরে যদি আপনারা ভর্তি নিশ্চয়ন না করে থাকেন তাহলে কিন্তু আপনার ভর্তি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি কিন্তু যদি চান্স পেয়ে থাকেন সেক্ষেত্রে ভর্তি যদি নিশ্চয়ন না করেন আপনি কিন্তু দ্বিতীয় পর্যায়ে ওয়েটিং লিস্টের জন্য মনোনীত হবেন না। বাট যদি কেউ চান্স না পেয়ে থাকেন তাহলে সে কিন্তু বা অর্থাৎ সেই শিক্ষার্থী কিন্তু পরবর্তী পর্যায়ে ওয়েটিং লিস্টের জন্য মনোনীত হয়ে যাবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।